গতকাল 18:40 মিনিটের দিকে মেট্রোর লেকভি কে হাসে প্রথমবারে মতো এক অবাক করা ঘটনা বাংলাদেশ সচিবালয় স্টেশনে হঠাৎ মেট্রোর রেলের ছাদে উঠে পড়ে দুই ব্যক্তি বিষয়টি নজরে আসার সঙ্গে সঙ্গে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয় বিষয়টি অত্যন্ত ঝুঁকিপূর্ণ হওয়ায় কর্তৃপক্ষ ছড়িয়ে পড়ে যাত্রী সহ উপস্থিত সবার মধ্যে ভিডিওতে দেখা যায় ছাদে উঠে পড়া ব্যক্তিদের তাৎক্ষণিক মই দিয়ে নামাতে যায় পুলিশ সহ মেট্রো স্টেশনের স্টাফরা একজন তাৎক্ষণিক নেমে গেলেও অন্যজন নামতে গড়িমসি শুরু করে এই ব্যবস্থায় তাকে একরকম জোর করে নামিয়ে আনে খোলা বাহিনী এ সময় অনেকেই ঘটনাটি মোবাইল দিয়ে ভিডিও করতে দেখা যায় ঘটনার পর পৌনে নয়টার দিকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এসব তথ্য জানায় ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড বিজ্ঞপ্তিতে জানানো হয় বাংলাদেশ সচিবালয় স্টেশনে মেট্রো রেলের ছাদের উপর দুজন উঠে পড়ায় মেট্রো রেল চলাচল সাময়িক জন্য কর্তৃপক্ষ ভাবে দুঃখিত তবে মেট্রো রেলের মতো স্থানে সবার সামনে এভাবে দুই উঠে পড়ার ঘটনাটি চাঞ্চল্য সৃষ্টি করেছে স্টেশনের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ